So good morning everyone, আজকে আরও শুরু হয়ে গেল ডে 3। আমি যেই জাস্ট ঘুম থেকে উঠলাম অ্যান্ড কিছু এডিটিংয়ের একটু কিছু খামতি ছিল, মানে কিছু কিছু জিনিস বাকি ছিল, ভিডিও আপলোডে বসিয়ে দিয়েছি এবং আজকের ডে থ্রির ভিডিও শুরু করে দিয়েছি আবার। সো আজকে আমার হচ্ছে একটা কাজ আছে বৃন্দাবন গার্ডেনে, আজকে একটা এনগেজমেন্টের কাজ আছে, টাপুদার কাজ। সো আজকে ওখানেই যাবো এবং ওখানে গিয়ে দেখাবো আজকে আমি কীভাবে কী করছি না করছি। তোমাদেরকে এই ব্লগে থাকতে হবে, তাহলে সমস্ত কিছু দেখতে হবে আমি কীভাবে কী করছি না করছি, কীভাবে শ্যুট করছি, কীভাবে ক্লায়েন্টের সাথে কথা বলছি এবং ওখানে কীরকম কী কাজ হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু। ওখানে আজকে থাকবে টাপুদা, থাকবে নীলদা থাকবে, আমরা তিনজন মিলে আজকে পুরো ওই এনগেজমেন্টটা কভার করবো। সো চলো, মোটামুটি আমি 2টোর দিকে বেরোবো, এখন অবধি দেখি কী কী হয়, যাই গিয়ে ফটাফট ফ্রেশ হয়নি এবং রেডি হয়নি, তারপরেই বেরিয়ে যাবো প্রায় আমি হচ্ছে সেই কাজের পথে। রেডি, সমস্ত লিকার ডান করে দিয়ে আমি প্রতিবারের নাম আজকেও লেট হয়ে গেছি, 2:25 বেজে গেছে। এখন আর কিচ্ছু করার নাই, যত তাড়াতাড়ি পারবো তত। টাপুদা অলরেডি ফোন করতে শুরু করে দিয়েছে, আমি জাস্ট শুট আপ পরবো আর বেরিয়ে পড়বো। সো চলো দেখতে থাকো, আমরা সোজা এখন যাবো বৃন্দাবন গার্ডেনের পথে। So let's go.
তো বেরিয়ে পড়লাম আবার, এখন স্কুটি নিয়েই। আমার সাথে রোহিতও আছে, রোহিত এসেছিলো কাজে একটু, আর রোহিত এখন বাড়ি চলে যাবে আর আমি চলে যাবো বৃন্দাবন গার্ডেন। সেখানে আমি প্রথমে যাবো নীলদার বাড়ি, নীলদার বাড়ি গিয়ে নীলদাকে নিয়ে তোরা চলে যাবো বৃন্দাবন গার্ডেন। তো তোমরা চলো দেখতে থাকো। মতো আজকের দিনটাও আমার লেট হয়ে গেছে, এটা আমি প্রতিদিনই করি, এটা সকলেই জানো, যারা আর কি আমার সাথে কাজকর্ম করো মালদাতে তারা সকলেই জানো যে আমি এই লেট জিনিসটা করি, তো এইবারও করছি। তো চলো দেখা যাক কত কি হয়, আমরা সোজা বেরিয়ে যাচ্ছি, দেখা হচ্ছে নীলদার বাড়ির সামনে। তো let's go. নীলদা চলে আসছে, নীলদার বাড়ির সামনে আজকে কনস্ট্রাকশনের কাজ চলছে। নীলদার বাড়ি হচ্ছে, মানে নীলদা অনেক বড় লোক হতে চলেছে। নীলদাকে নিয়েই চলে যাবো সোজা বৃন্দাবন গার্ডেন। ফাইনালি নীলদাকে নিয়ে নিয়েছি, এবার নীলদাকে নিয়ে সোজা চলে যাচ্ছি রাস্তায়। নীলদা পেছনে বসে আছে, নীলদাকেও ব্লগে অ্যাড করে নিয়েছি। তো চলো এবার যাওয়া যাক সোজা একদম বৃন্দাবন গার্ডেন। কাকুদা অলরেডি তিনবার ফোন করা হয়ে গেল, কাকুদা রাগ করো না, ব্লগে দেখে নিও তুমি, আমি চলে আসছি।
তো স্কুটি পার্ক করে দিয়ে ঢুকছি বৃন্দাবন গার্ডেনে। এই সেই বৃন্দাবন গার্ডেন। নীলদা চলে আসছে, আমি তো ভাবলাম লেট হয়ে গেছি, বাট দেখে মনে হচ্ছে এখনও লেট হয়নি। সো এখন টাপুদাকে খুঁজতে হবে, টাপুদা কোথায়? টাপুদাকে খুঁজে পাওয়ার পরেই বাকিটা সব কিছু করতে পারবো। ভিতরে যাই আগে, তো আমার সাথে তোমরাও চলো।
এখনও ডেকোরেশন ডান হয়নি, ঝাড়া মোছা চলছে। টাপু ভাই পোট্রা সেট করছে। টাপু ভাই কি করছো?
এই গাইস, এই যে।
পোটা প্রবলেম তো প্রতিবারের নাই, এইবারও পোটার প্রবলেম দেখা দিয়েছে। তো দেখি কতদূর কি হচ্ছে। চলো আমি তাড়াতাড়ি চলে এসেছি তাহলে আজকে।
ক্লায়েন্ট, এই যে ক্লায়েন্ট।
তো প্রতিবারের না আমি লেট করিনি, আজকে তাড়াতাড়ি চলে এসেছি গাইস। তো এখন এখানে চলে এসে সমস্ত কিছু সেট করে নেওয়ার পর কাজটা শুরু হবে। চলো দেখতে থাকো কীভাবে শ্যুট করছি। প্রথমে হয়তো আমরা প্রথমে শ্যুটটা করে নেবো, কাপল শ্যুটটা করে নেওয়ার পর বাকি কাজ যা আছে সমস্ত কিছু একদম লাগছে। মোচ কেটে নিলা
ফ্রেশ,
ফ্রেশ, কাটাওনি,
পরিষ্কার। চুলটা একটু বড় রাখার চেষ্টা করছি।
বড় আরো বড় করবা।
হ্যাঁ।
সব কিছু রেডি, ব্রাইডও চলে এসেছে। আমরা এখন চলে যাচ্ছি শুট করার জন্য বাইরে একটু। গতকালকে যে ভিডিওটা সেটা পোস্ট করার জন্য তিনবার ডিলিট করার পর হয়েছে, কারণ হচ্ছে যে একটা কপিরাইট ফ্রি সং ছিল, বাট তবুও ওটাতে কপিরাইট নিয়ে নিয়েছিল, কেন কি জানি বুঝতে পারছিলাম না কিছুই। তারপরে আমাকে আবার রি-এডিট করে তারপরে সেই কারণের জন্যই আজকে একটু গতকালকের ভিডিওটা পোস্ট করতে একটু লেট হয়ে গেছিলো। সো চলো এখন ব্রাইডের সাথে একটু শ্যুট করবো, তোমরা দেখতে থাকো কীভাবে কী করছি। তো আমরা সিঙ্গেল সিঙ্গেলগুলো ডান করে দিলাম, দাদা দিদি সিঙ্গেল সিঙ্গেল ডান দেখতে পেলে। এইবার দাদা এবং দিদি দুজনে একসাথে কিছু কাপল শ্যুট হচ্ছে, সো সেগুলো BTS দেখাচ্ছি আমি টাপুদার ফেসবুক পেজে, আমি লিঙ্ক দিয়ে দেবো অবশ্যই ডিসক্রিপশানে, অবশ্যই ওখান থেকে দেখতে পাবো আপনারা। আরেকবার।
আরেকবার, হ্যাঁ দিদি দাদা, তুমি নিচ থেকে এই লাইটটা রেডি দিদি? আমাদের আউটডোর শুট ডান, মানে দুজনের সিঙ্গেল এবং দুজনে একসাথে কিছু কিছু শট নেওয়া হয়ে গেল। এখন চলে আসলাম আমরা ভিতরে, এবং ভিতরে এটা এখানেই এই জায়গাটাতে রিং সেরেমনি, এবং এখন আমরা সেটার জন্য ওয়েট করছি। এখানে অনেক লোকজনও আসে, সমস্ত কিছু আস্তে আস্তে দেখাচ্ছি এবং কি কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু দেখাচ্ছি এক এক করে। কাউকে কিছু না বলে খাবার নিয়ে চলে এসেছি, খিদা পেয়ে গেছিলো, তো এখন আপাতত খেয়ে নিই। তোমরা একটু ওয়েট করো, কাউকে বলার কিছু দরকার নাই, ঠিক আছে? চুপচাপ খেয়ে নি একটু। আমি একা না, নীলদাও চুপ চুপ করে খাচ্ছে। দেখো নীলদা কি খাচ্ছ? হ্যাঁ কি খাচ্ছ? কি
স্টু খাচ্ছি, চিকেন স্টু খাচ্ছি।
চিকেন আছে এটাতে?
চিকেন স্টু আছে,
এটা চিকেন না তো?
চিকেন আছে, চিকেনটা পেস্ট করা আছে।
ও কোথায় দিল এটা?
চিকেন স্টু
কোথায় দিল?
3 নম্বর কাউন্টার।
3 নম্বরে। ঠিক।
একা একা স্যুপ খেয়ে নিল, আমি দেখতে থেকে গেলাম। সো পর থেকে অডিও দেওয়ার কারণ এটাই একটা যে ওখানে পুরো গান বাজছিল সবসময়, কারণ ওই জন্য আমি আবার বাড়িতে এসে আবার ভয়েস ওভার দিতে হলো আমাকে। নীলদা তারপরে চলে যায় ফুচকার দিকে, বললো ফুচকা খাবো। নীলদা আমার চলে যাচ্ছে ফুচকা খেতে। এবার নীলদা জল খাচ্ছে, জলও খাওয়াও শেষ হয় না, পুরো একদম টপ শট দেখিয়ে দিলাম একটা তোমাদেরকে, না একদম জল। তারপরে ফুচকাওয়ালা, তারপর আমরা ফুচকা খেলাম, তোমাদেরকে ওটা দেখালাম না, কারণ আছে কিছু। হ্যাঁ, আমরা চুপচাপ ফুচকা খেয়ে নিয়ে তারপর খেলাম আমরা ব্লু লেমন। তারপর গাইজ বহুত খেয়ে নিয়েছি গাইজ, আর পারছি না, আর পারছি না, বহুত শেষ, জীবন কয়লা, এত খেয়ে নিয়ে আর নড়তে পারছি না, আমিও পারছি না, তাবুদাও পারছে না। নীলদা বাচ্চাদেরকে নিয়ে কী যে করে কী জানি, কিছু বুঝি না বাবা। তারপরে চলে আসলাম আমাদের মধ্যে বাবাই, বাবাই পাল। আসা মাত্র ফটোগ্রাফি ছেড়ে সিনেমাটোগ্রাফি শুরু করেছে, আর আমার ব্যবসায় ক্ষতি, ব্যাস পয়সা যা ছিল সব ওর হবে এবার। গাইজ আমার সব শেষ করে দিল গাইজ, পুরো একদম শেষ, পয়সা আর পাবো না আমি, পুরো পয়সা বাবাই। এই যে দেখো, এই যে বাবাই, এই ছেলেটাই বাবাই পাবে সমস্ত পয়সা, আমি শেষ গাইজ, আমার আর কাজ করে কোনো লাভ নেই, ছেড়ে দেবো আমি। তারপরেই দেখালাম তোমাদের কাপলকে। তারপরে শুরু হয়ে যায় রিং এক্সচেঞ্জের সেরিমনি। সো এই যে আমি এখন কাজ করছি, তোমরাও দেখতে থাকো, এই ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে আমার কাজটাকে অনুভব করো। আমাদের কাজ প্রায় শেষের দিকেই, সমস্ত শ্যুট ডান, আমাদের ডিনারও ডান। আমি কিছু দেখাইনি, কারণ একটা আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছিলো, আমি চার্জে বসিয়ে আবার অন করলাম ফোন। সো আমাদের কাজ প্রায় ডান, আমরা এখন সমস্ত কিছু প্যাক করে সোজা বাড়ি।
বেরিয়ে পড়েছি বাইরে, ওরাও চলে আসছে, নীলদা, টাপুদা আর আদিত্য। তো আমি সোজা বেরিয়ে যাবো এখন বাড়ির পথে। প্রচুর ঠান্ডা রাস্তায়, আর কিছু করতে পারবো না, সোজা বাড়ি গিয়েই দেখা হচ্ছে একদম। সো ফাইনালি গাইস বাড়ি এসে গেছি। বাড়ি এসে ব্যাগ রেখে দিই, ঘরের লাইট অফ, লাইটটা অন করে নিই। ম্যাজিক, জাস্ট ম্যাজিক দেখাচ্ছি তোমাদেরকে একটা। Alexa, turn on room light.
Okay.
Alexa আমার কথা শুনে। আজকের মতো ব্লগটা তবে এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে পরবর্তী দিনে, মানে আগামীকাল। আর আজকের ব্লগটা আবার কালকে পেয়ে যাবেন এবং কালকেরটা আবার শুরু হবে। কালকে বেসিক্যালি কোনো প্ল্যানিং নেই এখন অবধি, দেখা যাক কত দূর কী হয়। তো এখন good night, okay, tata, bye bye, take care.